তো ফ্রেন্ডস, আজকে কিন্তু মাত্র 13,000 টাকায় smart tv দেওয়ার জন্য চলে আসলাম আবারও তাহিদ ভাইয়ের কাছে।
কত স্লিম আর কত পাতলা, এরকম কিন্তু বাংলাদেশের কোনো ব্র্যান্ডই করতে পারে না এত স্লিম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এত স্লিম, হ্যাঁ।
এই টিভিটা নেওয়ার পরে কিন্তু আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আবার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনি আমার কাছ থেকে টিভিটা নিছেন, আমার টিভিটা যদি চালায় যদি স্যাটিসফাই না মনে হয় যে আমার কাছে এটা ভালো লাগতেছে না, আমি অন্য মডেল নিব, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ করে যে কোনো মডেলের টিভি আমার কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কিন্তু আপনার ফিলেক্স ব্র্যান্ডের সকল মডেলের টিভি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার 32 থেকে আপনার 65 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল অ্যান্ড্রয়েড টিভি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই টিভিটা হচ্ছে 2 জিবি র্যাম আছে, 16 জিবি রোম আছে এবং এই যে দেখেন ডাবল গ্লাস আছে, সাউন্ড বার সহ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
পরে আরেকটা আছে ফ্লেক্স ব্র্যান্ডের, যারা আরেকটু বডি শক্ত টিভি যাচ্ছেন ডাবল গ্লাসের মধ্যে, তারা কিন্তু এই টিভিটা নিতে পারেন।
হ্যাঁ,
এটাও কিন্তু দেখেন ডাবল গ্লাস টিভি, ডাবল গ্লাস আছে, 2 GB RAM, 16 GB ROM, voice control, Android version থাকবে 13।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যে মডেলটা দেখাবো এটা হচ্ছে 43 ইঞ্চি ফ্লেক্স ব্র্যান্ডের ফ্রেমলেস যে মডেলটা, হ্যাঁ 32-এর যেটা দেখলাম একদম লেটেস্ট যে টেকনোলজি, এটাও কিন্তু 2 জিবি র্যাম আছে, 16 জিবি রোম আছে, ভয়েস কন্ট্রোল থাকবে।
ও আচ্ছা, ওই যে 32-এ যেটা দেখলাম। হুম
এটা কিন্তু ভাই আরেকটা মডেল, এটা কিন্তু থিয়েটার সিরিজের একটা টিভি।
হুম হুম,
এই মডেলটা কিন্তু এখন খুব কোনো ব্র্যান্ডে এখন পাওয়া যাচ্ছে না এই মডেল, যেটা থিয়েটার সিরিজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু একদম ফিলেক্স, একদম নতুন যে টেকনোলজি সেটা কিন্তু ইউজ করছে।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু double glass, sound bar, voice control, এটা কিন্তু ইউটিউব 4K একটা টিভি।
আরে তো ফ্রেন্ডস, আজকে কিন্তু মাত্র 13,000 টাকায় smart tv দেওয়ার জন্য চলে আসলাম আবারও তাহিদ ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে নাকি আপনারা শুধু 13,000 টাকা হলেই এই চমৎকার টিভি গুলো দিয়ে দিচ্ছেন।
ভাই 13,000 টাকা হলে চমৎকার 32 ইঞ্চি ফ্রেমলেস মডেলের একটা টিভি থাকবে, স্মার্ট অ্যান্ড্রয়েড।
আচ্ছা
বাংলাদেশের প্রথম এত স্লিম একটা টিভি বের করছে, তাও ফিলেক্স ব্র্যান্ড। হ্যাঁ, মাত্র 13,000 টাকা থাকবে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি ফিলেক্স ব্র্যান্ড।
আচ্ছা, মানে শুধু 13,000 টাকায় দিয়ে দিবেন। আচ্ছা, ওকে,
আর প্রথমে আমি আপনাদের এই যে আপনার সাইডটা দেখাই দিই, দেখেন কত স্লিম আর কত পাতলা।
হ্যাঁ,
এরকম কিন্তু বাংলাদেশের কোনো ব্র্যান্ডই করতে পারে না এত স্লিম, এত স্লিম করতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এত স্লিম, হ্যাঁ,
আপনি আগে পিকচারটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা কি ফিলেক্স ব্র্যান্ডের?
পিকচারটা দেখেন, ফিলেক্স ব্র্যান্ডের, একদম অরিজিনাল ফিলেক্স ব্র্যান্ডের। এটা কিন্তু একদম লেটেস্ট যে টেকনোলজি, অ্যান্ড্রয়েড ভার্সন 13, একদম সে একদম একটা কোয়ালিটিটা দেখেন আপনি পিকচার।
আচ্ছা, হ্যাঁ, গ্যারান্টি কতদিন এটার?
এটা কিন্তু প্যানেল গ্যারান্টি পাবেন 1 বছর, পার্টসের গ্যারান্টি পাবেন এক বছর, আর 12 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই টিভিটা নেওয়ার পরে কিন্তু আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আবার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনি আমার কাছ থেকে টিভিটা নিছেন, আমার টিভিটা যদি চালায় যদি স্যাটিসফাই না মনে হয় যে আমার কাছে এটা ভালো লাগতেছে না, আমি অন্য মডেল নিব, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ করে যে কোনো মডেলের টিভি আমার কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 13,000 টাকায়।
শুধু 13,000 টাকায়। আচ্ছা, তো ফিলেক্স ব্র্যান্ডের আর কি আছে?
ফিলেক্স ব্র্যান্ডের আরেকটা মডেল হবে ফ্রেমলেস, একদম এই মাসের একদম নতুন মডেল।
আচ্ছা, এই টিভিটা একদম নতুন, লুকটা অনেক সুন্দর, হ্যাঁ, ফ্রেমলেস, হ্যাঁ,
আচ্ছা, এর লুকটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু ফ্রেমলেস মডেল। এটাও কিন্তু 2 জিবি র্যাম আছে, 16 জিবি রোম আছে। এটা কিন্তু নন ভয়েস একটা টিভি।
হুম, এটাও কি নন ভয়েস?
হ্যাঁ, নন ভয়েস, এটাও কিন্তু ফ্রেমলেস আর কত স্লিম। আর টিভির কোয়ালিটিটা দেখেন কত স্মুথলি, আর এই টিভিটা যারা নেবেন মাত্র 14,000 টাকায় কিন্তু নিতে পারেন।
হুম হুম, এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা, এখানে 13,000 টাকা, এখানে 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ফ্লেক্স ব্র্যান্ডের ডাবল গ্লাস, হ্যাঁ ফ্লেক্সের ডাবল গ্লাস, এটা হচ্ছে আপনার থিয়েটার সিরিজ।
হুম। ফিলেক্সের ডাবল গ্লাস। হুম।
আর আমার কাছে কিন্তু আপনার ফিলেক্স ব্র্যান্ডের সকল মডেলের টিভি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আপনার 32 থেকে আপনার 65 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল অ্যান্ড্রয়েড টিভি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এই টিভিটা হচ্ছে 2 জিবি র্যাম আছে, 16 জিবি রোম আছে, এবং এই যে দেখেন ডাবল গ্লাস আছে, সাউন্ড বার সহ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা।
এই টিভিটা কিন্তু নন ভয়েস একটা টিভি। এই টিভিটা হচ্ছে নিতে পারেন মাত্র 14,500 টাকা দিয়ে। হ্যাঁ, 14,500 টাকা দিয়ে,
14,500 টাকা। আচ্ছা, মানে sound bar, double glass, non voice, 14,500 টাকা।
14,500 টাকা। হ্যাঁ, এখানে 13,000 টাকা, 14,000 টাকা, 14,500 টাকা।
14,000 টাকা, 14,500 টাকা।
হ্যাঁ, 14,500 টাকা।
হুম।
আর উপরে আরেকটা আছে ফ্লেক্স ব্র্যান্ডের, যারা আরেকটু বডি শক্ত টিভি যাচ্ছেন ডাবল গ্লাসের মধ্যে, তারা কিন্তু এই টিভিটা নিতে পারেন।
হ্যাঁ।
এটাও কিন্তু দেখেন ডাবল গ্লাস টিভি, ডাবল গ্লাস আছে, 2 GB RAM, 16 GB ROM, voice control, Android version থাকবে 13, একদম লেটেস্ট যে টেকনোলজি সেটা কিন্তু ইউজ করা হয়েছে এই টিভিটাতে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ভয়েস কন্ট্রোল একটা টিভি।
ভয়েস কন্ট্রোল সহ।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল সহ, এটাও কিন্তু 1 বছরের গ্যারান্টি আর 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম।
এই টিভিটা যারা নিতে পারবেন মাত্র 15,500 টাকা দিয়ে,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 15,500 টাকা।
15,500 টাকা। এখানে 13,500, 13,000 টাকা, 13,000, 14,000 টাকা, 14,500 টাকা, 15,500 টাকা।
তাহলে 13,500 টাকা, ও 13,000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ
15,500 টাকা। আচ্ছা, তারপরে এই গেল আপনার 4টা 32 ইঞ্চি,
হ্যাঁ, 4টা 32 ইঞ্চি। এরপর দেখাবো হচ্ছে 43 ইঞ্চি।
43 ইঞ্চি। হ্যাঁ।
হ্যাঁ, 43 ইঞ্চি প্রথমে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে 43 ইঞ্চি ফ্লেক্স ব্র্যান্ডের ফ্রেমলেস যে মডেলটা।
ও আচ্ছা, ওই যে 32-এ যেটা দেখলাম।
হ্যাঁ, 32-এর যেটা দেখলাম একদম লেটেস্ট যে টেকনোলজি, এটাও কিন্তু 2 জিবি র্যাম আছে, 16 জিবি রোম আছে, ভয়েস কন্ট্রোল থাকবে।
হুম।
এটা কিন্তু ভাই আরেকটা মডেল হয়, একদম সেম মডেল, ওটা কিন্তু নন ভয়েস হয়।
আচ্ছা আচ্ছা।
নন ভয়েসটা যারা নেবেন মাত্র 19,500 টাকায় কিন্তু নিতে পারেন।
আচ্ছা, নন ভয়েস।
হ্যাঁ, নন ভয়েসটা। আর যারা ভয়েসটা নেবেন তারা নিতে পারেন মাত্র 21,500 টাকা দিয়ে।
আচ্ছা, তাহলে এটার নন ভয়েস দিচ্ছেন 19,500, আর সেম টিভিটা ভয়েস দিচ্ছেন 21,500।
19,500, ভয়েস হচ্ছে 21,500। হ্যাঁ, 21,500।
আচ্ছা, তারপর হচ্ছে ডাবল গ্লাস,
হ্যাঁ, এটা ডাবল গ্লাস, এটা কিন্তু হ্যাঁ সাউন্ড বার সহ, এটা কিন্তু থিয়েটার সিরিজের একটা টিভি।
আবার সাউন্ড বার আছে। হুম হুম।
এই মডেলটা কিন্তু এখন খুব কোনো ব্র্যান্ডে এখন পাওয়া যাচ্ছে না এই মডেল, যেটা থিয়েটার সিরিজ।
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু একদম ফিলেক্স, একদম নতুন যে টেকনোলজি সেটা কিন্তু ইউজ করছে।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু double glass, sound bar, voice control. এটা কিন্তু ইউটিউব 4K একটা টিভি।
আরে ইউটিউব 4K TV.
হ্যাঁ, ইউটিউব 4K TV.
হ্যাঁ।
আর এটা কিন্তু মডেল দুইটা হয়, একটা হয় FHD, এটা হচ্ছে ইউটিউব 4K।
আচ্ছা আচ্ছা।
আর যারা FHDটা নেবেন মাত্র নিতে পারবেন 22,500 টাকা দিয়ে FHD যেটা।
আচ্ছা। হুম হুম
আর এটা যারা নেবেন এটা YouTube 4K TV, double glass, voice control, এটা নিতে পারবেন মাত্র 23,500 টাকা দিয়ে।
হুম।
আর 23,500।
এটার প্রাইস আছে 23,000।
আর FHD ওটাও কিন্তু ভয়েস কন্ট্রোল থাকবে। আর গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু 1 বছর প্যানেল গ্যারান্টি, 1 বছর পার্টস এবং 12 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
তো এটার প্রাইস কত বলছেন লাস্ট?
মাত্র 23,500 টাকা। আর এফএইচডি যেটা ওটা হচ্ছে 22,500 টাকা।
হ্যাঁ, 22,500 টাকা।
হ্যাঁ
তো 43-এর পরে আপনার কাছে 50, 55, 65 আছে না ফিলেক্সের?
জি, 50 65 55 65 আছে, কিন্তু আমার জায়গা ছোটোর কারণে ডিসপ্লে করতে পারি না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা কিন্তু আপডেট প্রাইসটা নিতে পারবেন।
আচ্ছা, টিভির পাশাপাশি আর কি কি বিক্রি করেন?
আমার টিভির পাশে কিন্তু আপনার ডিজে স্পিকার পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়াও কিন্তু সকল ধরনের অ্যান্ড্রয়েড বক্স থাকবে, ব্লুটুথ স্পিকার থাকবে, সব কিন্তু আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, আর টিভি বক্সও আছে না?
হ্যাঁ, টিভি বক্সও পেয়ে যাবেন। এছাড়া কিন্তু মিনি এয়ার কুলার যে ফ্যানগুলো পাবেন সেগুলো কিন্তু পেয়ে যাবেন।
তারপরে হ্যাঁ
ওয়াল হ্যাঙ্গার থেকে শুরু করে পেয়ে যাবেন ভোল্টেজ স্টেবিলাইজার।
হ্যাঁ, আচ্ছা
এখানে কিন্তু সকল ধরনের আপনার টিভির যত আপনার অ্যাক্সেসরিজ লাগে সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা কি এই টিভি গুলোকে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
শুধু আপনার যদি কুরিয়ারে নেন, শুধু কুরিয়ার চার্জটা আমাদের আগে অ্যাডভান্স করলে আমরা কিন্তু আপনার মালটা পাঠিয়ে দিব।
হুম,
আর যদি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে আপনার হোম ডেলিভারি চার্জটা আমাদের যদি আগে পেমেন্ট করেন সেক্ষেত্রে আমরা কিন্তু আপনার বাসায় হোম ডেলিভারি করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর, রাজউক কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটের 5-এ 613 নম্বর শপ, সেবা ইলেকট্রনিক্স।